আমরা যেসব Superstar-কে ভগবান বলে মনে করি, তারা যদি শয়তানের থেকেও অধম হয়, তাও কি আমরা তাদেরকে ভগবানের মতো পুজো করতে পারবো? কেন এই কথা বলছি? কারণ সকালবেলা একটা শকিং নিউজ শুনলাম, যার পর থেকে বারবার আমার এই একটাই কথা মনে হচ্ছে যে আমরা যাদেরকে ভগবান বলে মানি, যাদেরকে পুজো করি, তারা সত্যি কি সেই জায়গাটার যোগ্য যেই জায়গাটা আমরা তাদেরকে দিয়েছি অ্যাজ ফ্যান? অ্যাকচুয়ালি কেসটা কি হয়, কন্নড়ের Superstar Darshan, যাকে আমি এই ভিডিওতে Superstar বলে তো অ্যাড্রেস করতে পারবো না কোনোভাবেই, নর্মাল অ্যাক্টর বলে অ্যাড্রেস করবো। কন্নড়ের অ্যাক্টর দর্শন তার ফ্যান রেণুকা স্বামীকে মার্ডার করে। এবার শোনার পর ভাবি যে ভাই, একটা স্টার তার ফ্যানকে কেন হঠাৎ করে মার্ডার করতে যাবে? কারণ স্টারদের কাছে ফ্যানরা সব থেকে কাছের লোক হয়, তো হঠাৎ করে মার্ডার কেন? তারপর আমি বিভিন্ন খবরের চ্যানেলে খবরটা শোনার চেষ্টা করি। যে খবরটা আমার কাছে উঠে আসে সেটা এতটা শকিং, যেটা নিয়ে একটা গোটা সিনেমা হতে পারে বলে আপনার মনে হবে। আপনি শুনুন ঘটনাটা, তাহলে আপনি বুঝতে পারবেন যে ঘটনাটা আপনার গায়ে লোম খাড়া করে দেবে। এখানে যে দর্শন, সে রিসেন্টলি একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে লিপ্ত হয় এবং তার ফ্যান হিসাবে এই রেণুকা স্বামী সেটা সহ্য করতে পারে না। সে কি করে, সে একটা ফেক ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খোলে। অ্যাকাউন্ট খুলে যেই মেয়েটার সঙ্গে দর্শনের এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার চলছে, সেই মেয়েটাকে উল্টোপাল্টা কথা বলে, তাকে উল্টোপাল্টা ছবি পাঠায়। দর্শনের কাছে সেই খবরগুলো যায়। দর্শন কি করে, তিন চারটে ভাড়াটে গুন্ডা জোগাড় করে টাকা দিয়ে, তাদেরকে বলে যে এই ইনস্টাগ্রামের যে অ্যাকাউন্টের যে মালিক আছে তাকে তুমি ধরে নিয়ে আসো। তাকে ওই তিনটে চারটে গুন্ডা মিলে কিডন্যাপ করে, কিডন্যাপ করে দর্শনের কাছে নিয়ে যায়। দর্শন তাকে সবার সামনে মারে, মানে ওই মেয়েটাও ছিল তার সঙ্গে, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার চলছিল দর্শনের। সে এবং দর্শন দুজন মিলে ছেলেটাকে মারে বেল্ট দিয়ে, লোহার রড দিয়ে, এবং তাকে মেরে মেরে অজ্ঞান করে দেয়। তারপর যখন সে অজ্ঞান হয়ে যায়, তারপরে সে তাকে মার্ডার করে এবং মার্ডার করে ড্রেনে ফেলে দেয়। পুলিশ সেই যে লাশটাকে খুঁজে পায় এবং দর্শন তারপরে মাথার বুদ্ধি লাগায় এবং সেই যে তিন চারটে ভাড়াটে গুন্ডা সে লাগিয়েছিল, সে তাদেরকে বলে যে ভাই যাও পুলিশ স্টেশনে, পুলিশকে গিয়ে বলে যে আমরা খুন করেছি। কেন? কারণ আমাদের পছন্দের স্টার দর্শন, দর্শনকে উল্টোপাল্টা কথা বলছিল, তাই রাগে রেগে আমরা একে খুন করে দিয়েছি। পুলিশের কাছে তারা যায় এবং পুলিশের কাছে গিয়ে সেটাই বলে যেটা তাদেরকে দর্শন বলতে বলে। এবং পুলিশ কি করে, তাদের কথা বিশ্বাস না করে যেটা ভালো করেছে, দর্শনের ওপর ইনভেস্টিগেশন চালায় এবং তাতে গিলটি পায় দর্শনকে, এবং তারপরে পুলিশ দর্শনকে ধরে নিয়ে যায় তার বাড়ির থেকে। পুলিশের কাজ অসাধারণ হয়েছে, এরকম কাজ কিন্তু দেখা যায় না সচরাচর পুলিশের কাছ থেকে, কারণ লোকটা Superstar, ইনফ্লুয়েন্সিয়াল, পুলিশকে অনেকভাবে বাধা দিয়েছে হয়তো, তারপরে পুলিশ যে তাকে ধরে নিয়েছে তার জন্য হ্যাটস অফ। এবার এই যে কেসটা আপনি শুনলেন গল্পটা, এটা খুবই শকিং এবং খুবই পেনফুল একটা জিনিস। এবার এই সূত্রটা ধরেই আমি গৌতম গম্ভীরের একটা কোট না আপনাদের সামনে বলতে চাই, একটা ইন্টারভিউতে সে বলেছিল, হ্যাঁ টপিকটা আলাদা ছিল হয়তো, কারণ গৌতম গম্ভীর সেই সব ক্রিকেটারদেরকে নিয়ে বলেছিল যারা ফিটনেস ফ্রিক হওয়ার পরেও তাম্বাকু বা ওইসব গুটখার অ্যাড দিচ্ছিল। তখন গৌতম গম্ভীর একটা কথা বলেছিল যে আমরা অ্যাজ ফ্যান যাদেরকে অ্যাডমায়ার করছি, অ্যাটলিস্ট আমাদের দেখে নেওয়া উচিত যে আমরা যাদেরকে ভগবান বলে মানছি তারা সেই জায়গাটার যোগ্য কিনা।
সেই জিনিসটা একদম সত্যি কথা বলেছিল গৌতম গম্ভীর ওই দিনকে। কারণ আমরা যারা ফ্যান, যে আমরা যে সুপারস্টারেরই ফ্যান হই, তাদেরকে আমরা ভগবান বলে মানি, তাদের ফার্স্ট ডে ফার্স্ট শোতে আমরা ফটো লাগাই, কাট আউট লাগাই, তাদেরকে মালা চড়াই, দুধ দিয়ে স্নান করাই। কলকাতাতেও দেখেছি, বোম্বেতেও হয়, বিভিন্ন বড় বড় স্টারের ফ্যান ক্লাব আছে, তাদের ফ্যান ক্লাব থেকে বিভিন্ন শো অ্যারেঞ্জ করা হয় এবং তাদেরকে আমরা আলাদা লেভেলে পৌঁছাই এবং তাদের যে স্টারডমটা সেটার সব থেকে বড় হাকদার তাদের ফ্যানরা, কারণ ফ্যানরা তাদের সিনেমা বারবার করে দেখে তবে তাদেরকে স্টার বানিয়েছে। কিন্তু যাদেরকে আমরা ওয়ার্শিপ করি, যাদেরকে আমরা ভগবান বলে মানি, সত্যিই কি তারা ভগবান হওয়ার যোগ্য? তাদেরকে যে জায়গাটা আমরা দিচ্ছি সেই জায়গাটার কি যোগ্য অ্যাজ ফ্যান? এটা কিন্তু সত্যি আমাদের দেখা উচিত, আমাদের যাচাই করা উচিত। যে কোনো লোকের ফ্যান আপনি হতে পারেন, তার ভালো গুণগুলোর ফ্যান বা তার ভালো যে জিনিসগুলো আছে, যেগুলো আপনাকে অ্যাডমায়ার করে, যেগুলো আপনাকে লাইফে আগে গিয়ে হেল্প করে, আপনাকে লাইফে বাঁচতে সাহায্য করে, সেইগুলো আপনি অ্যাডমায়ার করুন, সেইগুলো আপনি অ্যাডাপ্ট করুন, সেগুলো ঠিক আছে। বাট তাকে ভগবানের জায়গায় পৌঁছে দেওয়া, আমরা এরকম অনেক জায়গায় দেখেছি যে কোনো সুপারস্টারকে কেউ যদি খারাপ বলে দেয়, তার ফ্যানরা গালাগালি করে, মারে। এবং এটা আমার সাথে হয়েছে পার্সোনালি। ধরুন জিৎ বা দেবের কোনো একটা সিনেমা, আমি নাম নিয়েই বলছি পার্টিকুলারলি, তাদের কোনো সিনেমা আমার ভালো লাগেনি, আমি ওপেনলি বলেছি যে ভাই সিনেমাটা আমার ভালো লাগেনি, কি কারণে ভালো লাগেনি সেটাও আমি বলেছি আমার ভিডিওতে। তারপরে কমেন্ট সেকশনে দেখেছি হাজার হাজার গালাগালি, স্ল্যাং, এই জিনিসগুলো এই যে ফ্যানরা করে, তাদের মানে ফ্যানদের কি সত্যি এতে কিছু লাভ হচ্ছে? একটা সুপারস্টারের চোখের সামনে আসার জন্য নিজে সুইসাইড করে দেওয়া, গায়ে আগুন লাগিয়ে দেওয়া, এগুলো আমরা অনেক দেখেছি আগে, যে ফ্যানরা নিজের গায়ে আগুন লাগিয়ে দিচ্ছে, সুইসাইড করে নিচ্ছে। খালি একটা সুপারস্টারের চোখের সামনে আসার জন্য বা তার অ্যাটেনশন পাওয়ার জন্য এই জিনিসগুলো করা, তাদেরকে যারা খারাপ বলবে তাদেরকে মার্ডার করে দেওয়া, তাদের কমেন্ট বক্সে গিয়ে উল্টোপাল্টে জিনিস লেখা, সেগুলো কি সত্যি জায়গা পায়? বা সত্যি আজকে সভ্য সমাজে সেগুলোর কোনো জায়গা আছে? এবং এইখানে এই যে ফ্যানরা একটা সুপারস্টারকে এত মাথায় চড়ায়, তার ফলটা আপনি দেখতে পাচ্ছেন। কত কত ভিডিও ক্লিপ এরকম ভাইরাল হয়েছে যে বলিউড অ্যাক্টর বা এরকম সাউথের অ্যাক্টর বা যে কোনো জায়গার অ্যাক্টর, মানে লোক নর্মালি একটা সেলফি তুলতে এসছে, তাদেরকে মাথায় ধাক্কা মেরে ফেলে দিচ্ছে, তাদেরকে মারছে, তাদেরকে চড় মারছে, ফোন নিয়ে ফেলে দিচ্ছে। এই বিহেভিয়ারগুলো কি অ্যাজ ফ্যান আমরা আশা করি এবং তাই জন্যই কি আমরা তাদেরকে ভগবানের মতো পুজো করি? এবং এখানে আরেকটা জিনিসও মানে বোঝার, এই যে আমরা এই অ্যাক্টারটাকে তো দোষ দিচ্ছি এবং সে দোষ করেছে তাই তাকে দোষ দিচ্ছি, এই যে দর্শন যে কাজটা করেছে সেটা মাফির যোগ্য নয়। পুলিশ তাকে মানে যত কড়া থেকে কড়া সাজা দিতে পারবে তত আমার মন শান্তি পাবে। কিন্তু আপনি যদি ভেবে দেখেন একটা দিকে যে ফ্যানটা, সেই ফ্যানটাও কি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলে যে কাজটা করেছে সেটা কি ঠিক করেছে? সেটাকেও কিন্তু আমি সাপোর্ট করতে পারবো না। কেন পারবো না? অ্যাজ ফ্যান আমাদেরও কিছু লিমিটেশনস আছে। একটা সুপারস্টার যখন সারাদিন কাজ করে, তারও কখনো কখনো মাথার মানে যে মেন্টাল স্পেসটা, সেই স্পেসটা বিগড়ে যায়। তার মধ্যে ফ্যানরা যদি আমরা তাদেরকে প্রতিনিয়ত উৎপাত করতে থাকি, তাহলে কিন্তু তাদের মাথা গরম হওয়াটা স্বাভাবিক। হ্যাঁ, মাথা গরম হয়ে এই যে কাজটা করেছে সেই কাজটা অবশ্যই করা যায় না, কিন্তু অ্যাজ ফ্যান আমাদেরও কিছু লিমিটেশনস থাকা উচিত।
আমরাও কিন্তু তাদের ঘাড়ের ওপর বসে তাদেরকে আমরা ফ্যান হই, আমাদেরকে নোটিস করো, আমাদেরকে অ্যাটেনশন দাও, এই জিনিসটা কিন্তু আমরা করতে পারি না। ফ্যানরা এক এক সময় এক্সট্রিম লেভেলে গিয়ে যে কাজটা করে সেগুলোও কিন্তু করা উচিত না। এই যে দেখুন হল ভেঙে দিচ্ছে, হলের কত আমরা হল দেখেছি স্ক্রিন ফাটিয়ে দিয়েছে, পাখা ভেঙে দিয়েছে। স্টাররা কি বলে ফ্যানদেরকে এই জিনিসগুলো করতে? কোনোদিন বলে না। ফ্যানরা নিজে থেকে এগুলো করে, নিজেদের যে ভেতরের যে রাগ থাকে, নিজেদের যে ক্ষোভ থাকে, সেই জিনিসটা থেকে এগুলো করে। সেই জিনিসগুলো করা উচিত নয়। এবং অ্যাজ আ Superstar আপনিও আপনার ফ্যানদেরকে এইভাবে খুন করে দেওয়া, সেই জিনিসগুলো কিন্তু করা উচিত না। দর্শন কিন্তু এখানে ছেলেটাকে ভালোভাবে বোঝাতেই পারতো, বা এটা কিন্তু দর্শন পুলিশ স্টেপও নিতে পারতো, কারণ এটা যেহেতু সাইবার ক্রাইমের মধ্যে পড়ে, ফেক ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলে এসব করছে। ও যেহেতু বড় Superstar, বিভিন্ন ধরনের কানেকশন আছে তার কাছে, সে এত বড় স্টেপ না নিয়ে সে কিন্তু পুলিশের কাছে গিয়ে কমপ্লেন করতেই পারতো যে এই এই অ্যাকাউন্ট থেকে আমাকে এরকম এরকম করা হচ্ছে, আপনারা প্লিজ দেখুন এটাকে, এটা ঠিক হচ্ছে না, আমার পার্সোনাল লাইফ হ্যাম্পার হচ্ছে এটার জন্য। তো এই যে লোকেরা স্টারদের পার্সোনাল লাইফে ঢুকে যাচ্ছে, স্টারদেরকে নিজের ঘরের লোক মনে করছে, সেইগুলো কোনোদিন ফ্যান ফ্যান মানে কি বলবো, ফ্যান এইভাবে হওয়া যায় না, আর সুপারস্টারও এইভাবে হওয়া যায় না। দর্শন কিন্তু এটাকে অন্যভাবেও ডিল করতে পারতো, এবং দর্শন করবেও না, কারণ দর্শনকে যারা চেনে, যারা ইন্টারভিউ শুনেছে তারা জানে ও রাফ মেজাজের জন্য জানা যায় ইন্ডাস্ট্রিতে, উল্টোপাল্টা কথা বলে, ফ্যানদেরকে মারে, যখন তখন যা ইচ্ছা বলে প্রেসের মধ্যে। তো তার থেকে এর থেকে বেশি পোলাইট জিনিস আমি আশাও করিনি খুব একটা। এই ছিল ভিডিও। খবরটা পাওয়ার পর থেকে আমি শকড যে একটা ফ্যান আর একটা স্টারের মধ্যে এরকম ধরনের জিনিস কি করে হতে পারে। কারা কারা খবরটা জানেন কমেন্ট করে জানান, কাদের কাছে এই জিনিসটা ঠিক বা ভুল তারাও কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা থামস আপ, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.